তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে বা ওরা মিলে সবাই গেছিলাম টাঙ্গুয়ার হাওরে, যেটা সুনামগঞ্জ তাহিরপুরে অবস্থিত। বিশাল এক হাওর, অনেক শান্তির একটা জায়গা, যেখানে আপনার প্রকৃতির সৌজন্য অপরূপায়, অনেক সুন্দর একটা জায়গা। এখানে মনে একটা অন্যরকম শান্তি পাওয়া যায়। এখানে দেখলে হাজার ডিপ্রেশনে থাকেন, এবার দেখেন আপনি এখানে গেলে আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাবে। কি বলবো, বলার মতো কিছু নাই। এখানে প্রাকৃতিক সৌন্দর্য, এরপরে গাছপালা, মানে সব মিলায় এমন একটা অবস্থা যে দেখা গেছে আপনি যে হাজার ডিপ্রেশনে থাকেন, কষ্টে থাকেন, এখানে যান, আপনার এক নিমিষেই আপনার মন ভালো হয়ে যাবে। তো আমরা গেছিলাম কয়েকজন, আমাদের এত ভালো নৌকা নিয়ে যাইনি অবশ্য, তবে যেটা নিয়ে গেছিলাম মনে শান্তি লাগছিল অবশ্য। সারাদিন ঘোরাঘুরি করছি, দুপুরে খাবার দাওয়া, হ্যাঁ অনেক ভালো লাগছিল। কাছের মানুষগুলোর সাথে গেছিলাম, অনেক ভালো লাগছিল। তো একটু দিনটা ছিল শুক্রবারে। হ্যাঁ, দিনটা আসলে মনে রাখার মতো ছিল, কখনো ভুলবো না এই দিনগুলো। যারা আমাদের সাথে গেছিলো, আমরা 10-12 জন গেছিলাম একসাথে। সারাদিনটা সকালে বের হয়েছিলাম, সারাদিন ঘোরাঘুরি করে অনেক ভালো লাগছিল। দিনটা আসলে মনে রাখার মতো। আসলে সবাই একসাথে হয় না, একসাথে আসা যায় না, এক একজন এক এক কাজে ব্যস্ত, জীবনের তাগিদে সবাই সবার কাজে ব্যস্ত, তাই একসাথে হওয়া হয় না। তাও একসময় সবাই হয়ে গেলাম একসাথে, হইয়া একদিনের ট্যুর ঘুরে আসলাম টাঙ্গুয়ার হাওরে। অনেক ভালো লাগছিল। পাহাড়, সমুদ্র, যেটা দেখতে অপরূপ সৌন্দর্য দেখতে লাগছিল, অনেক ভালো লাগছিল। বললাম যে বাংলার দ্বিতীয় কাশ্মীর বলা হয় নীলাদ্রি লেককে, তো এখানে আরেকটা বলা হয়, আমাদের বাইরের দেশে যাইতে হয় না, আমাদের বাংলাদেশে এত সুন্দর একটা জায়গা আছে, আমরা তা বুঝতে বা করতে পারি না। অনেক এনজয় করছি এখানে সবাই মিলে, অনেক ভালো লাগছে বিষয়টা। আসলে দিনটা ভোলার মতো না, কখনো ভুলবও না, সারা জীবন মনে থাকবে যে একটা দিন কাটাইছি।